নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার বেশ কিছু জেলাতে কিন্তু মেঘলা আকাশ সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী কয়েকদিনের মধ্যে এই বৃষ্টি আরম্ভ হতে পারে এমনটাই নতুন আপডেটে উঠে আসছে। এবং এই বৃষ্টির কারণ এদিক দিয়ে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যার কারণে সরাসরি বাংলার দিকে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনাটি রয়েছে। এবং আপনারা সরাসরি এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে মেঘে ঢাকা কিন্তু থাকবে বাংলার বিভিন্ন জেলা জেলা, সঙ্গে বাংলাদেশেরও সেম কন্ডিশন থাকবে। ত্রিপুরাতেও একদম মেঘলা আকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখেছিলাম গত কয়েকটি আপডেটে যে প্রচণ্ড বৃষ্টি ছিল বাংলার ওপরে এবং আস্তে আস্তে করে সেটা কমছিল তা, কিন্তু এখন কি আছে বর্তমানে, কোন কোন জেলায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি কমলো কি বাড়লো, কতটা পরিবর্তন হলো, আপনাদেরকে এই আপডেটের মাধ্যমে আমরা জানিয়ে দেবো। তো আপনারা বন্ধুরা ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করি। আমরা এখন রয়েছি মেঘমালা মোড। তো মেঘমালা মোডে আমরা যদি বর্তমানে এখন উপগ্রহ চিত্রে যাই, এখন বাংলার আকাশের আবহাওয়া কন্ডিশন কেমন রয়েছে সেটা একবার আপনাদের কাছে তুলে ধরি, তারপরে আমরা আরও আস্তে আপডেটগুলো আপনাদের কাছে তুলে ধরবো। তো উপগ্রহ চিত্র অনুযায়ী রিসেন্ট যে এখন কন্ডিশান, এখন কিন্তু পুরোপুরিভাবে বাংলার আবহাওয়া পরিষ্কার রয়েছে। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চারিদিকে ভারতের বিভিন্ন জায়গায় জায়গায় আবহাওয়া পরিষ্কারই রয়েছে এবং বাংলাদেশেও সেম কন্ডিশন পরিষ্কারই রয়েছে। কোনো বৃষ্টির চান্স এখন আর এই মুহূর্তে কিন্তু কোথাও নেই। বঙ্গোপসাগরের কন্ডিশনটা যদি দেখি, বঙ্গোপসাগরেও কিন্তু আবহাওয়া পরিষ্কারই রয়েছে, কোনো বৃষ্টির চান্স কিন্তু আমরা এখন আর আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের দিকেও আমরা লক্ষ্য করতে পারছি না। এবার আমরা দেখে নেব সরাসরি বজ্রবিদ্যুৎ মোডে, এবং এই বজ্রবিদ্যুৎ মোডে আমরা যদি আজকের ডেট থেকে দেখা শুরু করি, এই মুহূর্তে তো বৃষ্টি নেই, আপনাদেরকে শুরুতে বলেই দিলাম। তো এরপরে আমরা সরাসরি চলে যাব সোমবার দশ তারিখ নাগাদ। সোমবার দশ তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন কী কন্ডিশন রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলি কার্শিয়ং, দার্জিলিং, দত্রী, সিরিকোলা, সোরেং, নামচি, কালিম্পং, লাভা, এদিকগুলো গ্যাংটক দিকটাতে, সিকিম সাইডটাতে কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনা রয়েছে এদিকটাতে। এবং পশ্চিমবঙ্গের দিকে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে এখানে আলিপুরদুয়ার, শ্রীরামপুর এবং ধূপগুড়ির উত্তর ভাগের কিছু জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। ভুটান এবং নেপালে কোথাও কোথাও তুষারপাত এবং কোথাও কোথাও হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু এদিকগুলোতেও থাকবে। উত্তর ভারতের দিক যদি আমরা লক্ষ্য করি তাহলে আন্দামান এবং নিকোবর সরি জম্মু এবং কাশ্মীর দিকটাতে সেখানে কিন্তু তুষারপাতের এখনও অবধি সম্ভাবনা রয়েছে। তার কারণই একটি পশ্চিমী ঝঞ্ঝা পাকিস্তান হয়ে ভারতের উত্তর ভাগে প্রবেশ করেছে, এর কারণে এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু এখনও অবধি তুষারপাতের যে সম্ভাবনা সেটা রয়েছে।
এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। আর এদিকে দেখুন দক্ষিণ চীন সাগর বা ভিয়েতনাম আন্দামান দিকটাতে, ভিয়েতনাম সাগরের দিকটাতে কিন্তু আমরা নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি। এই সময়টিতে কিন্তু এই সমস্ত জায়গাগুলিতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়, যেগুলো বঙ্গোপসাগরে এসে কিন্তু সাইক্লোনের রূপ নেয়। সেগুলো আমরা গত অনেক আপডেট দেখেছিলাম গত বছরেও, এখন সেরকম কন্ডিশন তৈরি হবে কিনা সেটা করে আমরা দেখে নেব। তো দশ তারিখের কন্ডিশনটা আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। এবার আমরা দশ তারিখ থেকে সরাসরি এগারো তারিখের দিকটাতে যাব। এগারো তারিখ মঙ্গলবার দিকটাতে যদি আমরা যাই তাহলে কিন্তু মঙ্গলবারে আপাতত কিছু নেই। বুধবার দিকটাতে যদি আমরা যাই, বুধবার দিকে আমরা দেখতে পাচ্ছি দেখুন কি পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি না থাকলেও বাংলাদেশ এবং ত্রিপুরা, অসম সেই দিকগুলোতে কিন্তু বৃষ্টি কোথাও কোথাও চান্স রয়েছে। বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ বড়লেখা, চারখাই, গোপালগঞ্জ, সিলেট, বাণীবাজার এবং জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, দাউকি এই দিকগুলোতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। সেম শিলচর হয়ে হাইলাকান্দি বা অসমের এখানেও বৃষ্টি রয়েছে, সঙ্গে এখানে পাথারকান্দি হয়ে ধর্মনগর এবং পানিসাগর এবং কৈলাসহর এই দিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ত্রিপুরা, অসম নিয়ে এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ নিয়ে বৃষ্টির সম্ভাবনা বারো তারিখে থাকছে ভোরবেলা নাগাদ। তবে সেই বৃষ্টিটা হান্ড্রেড পার্সেন্ট হবে কিনা সেটা আমরা কিন্তু কোনো গ্যারান্টি এখনও দিচ্ছি না। এরপরে আমরা যখন বারো তারিখ দুপুরবেলা বারোটার পর দিকে দেখছি, সে সময় বাংলাদেশের কিছু কিছু জায়গা চারশো, লালমোহন এবং মঠবাড়িয়া দক্ষিণ ভাগে এদিকগুলোতে হালকা হালকা বা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি রয়েছে, সঙ্গে কুমিল্লা এবং আমরাপাড়া, আগরতলা, দুমকা, ঢাকা এই দিকগুলোতে। কিন্তু আমরা যদি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কখন বৃষ্টি হবে সেটা একবার দেখব। তো দুপুর দুটো নাগাদ কিছু জায়গা দক্ষিণবঙ্গের মোহনপুর এবং বাতাগঞ্জ এখানে কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে, সবার প্রথমে দেখা যেতে পারে। একই সঙ্গে মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, লালমোহন, চাপসন, পাথরঘাটা এদিকগুলোতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বুরমুদ্দিন সাইডটাতে। একই সঙ্গে আমরা ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা দিকটাতেও হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপরে আরেকটু এগিয়ে গেলে বিকেলবেলা নাগাদ যদি আমরা দেখি, বিকেলবেলা কিন্তু আবহাওয়া পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে দক্ষিণবঙ্গের, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। অর্থাৎ বারো তারিখে বৃষ্টির সম্ভাবনা যেটা কিছুটা একটু বেশি ছিল পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, সেটাতে কিন্তু আর এখন আগের মতন বৃষ্টি নেই, অর্থাৎ অনেকটাই পরিবর্তন ঘটে গেছে, এই আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। এরপরে আমরা যে উনিশ কুড়ি একুশ বাইশগুলো ছিল সেখানে যে প্রচণ্ড বৃষ্টি দেখাচ্ছিল বাংলার ওপরে, সেটা আছে কিনা এবার কিন্তু আপনাদেরকে সরাসরি তুলে ধরে দেখিয়ে দেবো যে আছে কি না, কারণ অনেক সময় আমরা দেখেছি এগুলো কিন্তু চেঞ্জেস হয়ে যাচ্ছে গিয়ে। তো তেরো তারিখে তেরো তারিখেও কিন্তু বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি বাংলার ওপরে রয়েছে, তবে খুবই কম। যদি আমরা দেখি এগিয়ে যাই তাহলে কিন্তু দুপুর সকাল থেকে দুপুরের মধ্যে কন্ডিশনটা যদি দেখি, সকাল দশটার পর থেকে দক্ষিণবঙ্গের কিছু জায়গা হলদিবাড়ি, নামখানা, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, কেয়াতলা, জয়নগর, এখানে কয়েক পশলা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে কলাপাড়া, চারপশন, মঠবাড়িয়া, পাথরঘাটা, মির্জাগঞ্জ, লালমোহন, বরিশাল, গৌরনদী, চমন্দির, রায়পুর এই দিকগুলোতেও হালকা হালকা বা কয়েক পশলা বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু অতটা বৃষ্টি কিছু নেই। তারপরে দুপুর তিনটে নাগাদ গেলে সেই বৃষ্টিটা একটু হলদিবাড়ির দিকে থাকবে, সঙ্গে পাথরঘাটা, কলাপাড়া, চারপশন, লালমোহন, মির্জাগঞ্জ এখানে একটু বাড়বে, বা দিকে পিরোজপুর, মতিরহাট, সেনবাগ কমবে। কিন্তু দক্ষিণবঙ্গের আপনারা একটা কন্ডিশন দেখুন, দক্ষিণবঙ্গে যতটা বৃষ্টি ছিল গত কয়েকদিন ধরে আপনাদেরকে দেখাচ্ছিলাম, আবহাওয়ার পরিবর্তনজনিত কারণে কিন্তু সেই আপডেটগুলো অনেকটাই পরিবর্তন ঘটে গেছে। বৃষ্টির চান্স নেই বললেই চলে। যারা আগের আপডেটগুলো দেখেছেন তারা, যারা এই আপডেটটি দেখছেন অবশ্যই বুঝে গেলেন পরিবর্তনটা, আর যারা দেখছেন না আশা করি তারাও পরবর্তী আপডেট পেয়ে যাবেন। আর যদি না পেয়ে যাবেন, না পান, তাহলে কিন্তু আগের আপডেটের উপরে বেস করে কিন্তু হয়তো আপনারা ভাববেন এটা ফেক আপডেট, আমরা ফেক আপডেট প্রোভাইড করে থাকি। তো আপনারা অবশ্যই নতুন ভিউয়ার্সদের বলবো আপনারা সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আপডেট দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা আপডেট পরিবর্তন আপনারা পেয়ে যাবেন। তো তেরো তারিখের পর আমরা যদি চোদ্দো তারিখে যাই, চোদ্দো তারিখে বাংলাদেশ এবং আমরাপুর, ত্রিপুরা, আমবাসা, সেনবাগ এদিকগুলোতে বৃষ্টি রয়েছে এবং বোরমুদ্দিন এই চামুন্দি সাইডটাতে ত্রিপুরাটা এবং বাংলাদেশ নিয়ে। তো চোদ্দো তারিখের কন্ডিশন গেল এই। এরপর আমরা যদি পনেরো তারিখের কন্ডিশনটা দেখি, শনিবারে শনিবারে পনেরো তারিখে কিন্তু বৃষ্টির চান্স দক্ষিণবঙ্গে নেই, এ দেখুন পুরোপুরি ক্লিয়ার হয়ে যাচ্ছে। ষোলো তারিখেও নেই। সতেরো তারিখ সোমবার, সতেরো তারিখও আমরা দেখতে পাচ্ছি না। মঙ্গলবার আঠেরো তারিখ ওদিনও পরিষ্কার থাকছে। উনিশ তারিখ বুধবার, বুধবারেও কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। কুড়ি তারিখ বৃহস্পতিবার, ওদিনটা পরিষ্কার রয়েছে। তবে একটা জিনিস আপনাদেরকে বলবো, দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিষ্কার হয়ে গেলেও উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় কিন্তু এখনও বৃষ্টি রয়েছে। নাগরাকাটা, বিন্নারহাট, হাসিমারা, বক্সদুয়ার, কুমারগ্রাম সমেত গরুবাথান, লাভা, কালিম্পং, দার্জিলিং, নামচি, সোরেং এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমছে না, এদিকগুলোতে বৃষ্টি চলবে। কুয়াশাচ্ছন্ন আকাশের সঙ্গে বৃষ্টি চলবে, সঙ্গে মেঘাচ্ছন্ন আকাশের সঙ্গে বৃষ্টি চলবে, সঙ্গে অসমের উত্তর ভাগে, গুয়াহাটির উত্তর ভাগেও সেখানেও কিন্তু বৃষ্টি চলবে। আর এদিকে অরুণাচল প্রদেশ সাইডটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি চলবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে দক্ষিণবঙ্গে বৃষ্টির যে সম্ভাবনাটি ছিল সেটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, কিন্তু উত্তরবঙ্গের বৃষ্টি এখন অবধি রয়েছে। আর তেইশ তারিখ অবধি লাস্ট আমরা যে আপডেট পাচ্ছি তাতে কিন্তু দক্ষিণবঙ্গের বৃষ্টি নাই বললেই চলে। তবে জানি না পরবর্তী আপডেটগুলোতে আবার আসবে কি না, আপডেট পরিবর্তন হয়ে, কারণ যেহেতু এখন অবধি ঘূর্ণাবর্ত রয়েছে এই দিকটাতে, তার কারণ আবার এই দিক দিয়ে আবার নতুন করে আরেকটি প্রভাবও আসছে। জানি না পরবর্তী আপডেটগুলোতে কতটা কি পরিবর্তন ঘটবে। এরপরে পরের পরিবর্তন আপডেটগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পেতে হলে। ধন্যবাদ বন্ধুরা।